যে আমার সামনে ক্যামেরাগুলা চলে, প্রত্যেকটা ক্যামেরার পিছনে লোক আসেনি। ক্যামেরা কি এমনি চলে না চালানোর লোক আছে? এ চালানোর লোক আছে। আপনি যে চোখ দিয়া দেখতেছেন ওইটারে চালানোর লোক আছে, ওইটারে চালাবার জন্য লোক আছে। ওই ক্যামেরাটা চালাবার জন্য আল্লাহ ফেরেশতা নিযুক্ত করেছেন। আপনি যে যারে তারে চোখ পাক দেন, আপনার ক্ষমতার দাপটটা দেখান, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার চোখটা অন্ধ করে দিতে পারতেন। আমি নাম বললে আপনারা চিনে যাবেন। আমার পরিচিত লোকও এমন লোক আছে, চোখ নিয়ে দুনিয়ায় আইছে, একটা পর্যায়ে কিন্তু অন্ধ হয়ে গেছে। বিশিষ্ট লোক, আপনারা চিনবেন তাই নাম বললাম। চোখ নিয়ে কিন্তু দুনিয়ায় আসছে, চোখ কিন্তু নাই। আপনি চেহারার গর্ব করবেন কেন? কত মানুষ সুন্দর চেহারা নিয়ে দুনিয়ায় এসেছে, এত ভয়ঙ্কর চেহারা আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছে, অসুস্থ বানাইয়া। তার চেহারার দিকে তাকানোর অবস্থাও নাই। আমাদের এলাকায় একটা সুদখোর ছিল, আমরা ছোটকালে দেখেছি, আজ থেকে 25 বছর 30 বছর আগের কথা বলতেছি। ওই লোক তখন সুদের ব্যবসা করতো, সুদের ব্যবসায়ী তখন কম ছিল। এখন তো আমরা সবাই স্মার্ট হয়ে গেছি, এজন্য আমরা সবাই মোটামুটি সুদখোর। আরে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট, শরমের কিছু নাই তো, সত্য কথা তো। রাষ্ট্রীয় ব্যবস্থাপনা সুদভিত্তিক হওয়ার কারণে হুজুর বলেন, মোল্লা বলেন, মুন্সি বলেন, ইমাম বলেন, খতিব বলেন, সবার পকেটের ভিতরে সুদের টাকা ঢুকতেছে। তো ওই সুদখোর বলতে এক আনাও কম দিতে পারবা না, কারণ আল্লাহ কি কিল একটা কম দিব নাকি? এ ওপেন বলতো যে আল্লাহ কি মায়ের একটা কম দিব, মিয়া টাকা কম দিবা কেন? মৃত্যুর আগে অনেক দিন আগ পর্যন্ত খাবার দাবার বন্ধ হয়ে গেছে, মৌত তার আসে না, মরেও না, বিছনায় শুয়ে আছে, নল দিয়া ভাতের মার খাওয়ায়। ও মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মেসেজ দিচ্ছে, ভালো হয়ে যান, ঠিক হয়ে যান। এই সূরা নাহাল নামক আয়াত, এই নিদর্শন আপনাকে শিক্ষা দেয় সামাজিকভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। গোটা মুসলিম মিল্লাত একটা দেহের মতো। বিশ্বনবী বলেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন, গোটা মুসলিম উম্মাহ একটা দেহের মতো। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ওই দেহের ভিতরে চোখে যখন ব্যথা পায় গোটা দেহটাই ব্যথা দূর হয়ে যায়। আপনার চোখের মাঝে কেউ ঘুষি মারলে মাহফিল আইতে পারবেন না। কেন? এক চোখ ঘুষি মারছে, আরেক চোখ তো ভালো আছে, পাও তো সুস্থ আছে, হাত তো সুস্থ আছে, আসতে পারবেন? তাহলে বোঝা গেল চোখের মধ্যে আঘাত লাগলে গোটা দেহে আঘাতপ্রাপ্ত হয়ে যায়। আল্লাহ নবী বলেন, ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, মাথায় ব্যথা হইলে গোটা দেহে ব্যথা হয়। এই হাদিস দ্বারা বোঝা যায় ওই আফগানিস্তানে, ওই ফিলিস্তিনে, ওই ভারতে, ওই বাংলাদেশের অপর প্রান্তে যার সাথে আপনার সম্পর্ক নাই, যার সাথে আত্মীয়তা নাই, এমন মানুষটাও যদি অসুস্থ হয় আপনার অন্তরে ব্যথা লাগতে হবে যদি আপনি মোমেন হন।
ব্যথা লাগা তো দূরের কথা, আরেক দেশ তো দূরের কথা, আরেক দেশের মুসলমানের জন্য ব্যথা লাগবে কোথার থেকে? বাংলাদেশে মুসলমান এখন নিজের মুসলমান মনে করে না, এজন্য একজন মনে করে আমি মুসলমান না, আমি আওয়ামী লীগ। আরেকজন মনে করে না আমার মূল পরিচয় মুসলমান না, আমি বিএনপি। আরেকজন মনে করে আমার পরিচয় মূল পরিচয় মুসলমান না, আমি জাতীয় পার্টি। আরেকজন মনে করলো যে না আমার পরিচয় মুসলমান না, আমি জামাত ইসলাম। এরকম মনে করার লোক নাই? আসেনি? আমি এই কথাটা বানায়া বলছি? বানায়া বলি না, এটার বাস্তব প্রমাণ হলো এই, একজন মানুষ যদি চিন্তা করত আমিও মুসলমান, সেও মুসলমান, সেও মুসলমান, আমি কখনো তার মাথায় বাড়ি দিতে পারতাম না, আমি তারে খুন করতে পারতাম না, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে পারতাম না, তার আঘাত দিতে পারতাম না, যদি মুসলমান মনে করতাম। এখন আপনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর দিকে তাকায় দেখেন, একজন আরেকজনের খুন করে, একজন আরেকজনের হাত কেটে ফেলে, একজন আরেকজনের মিথ্যা মামলা দেয়, এগুলো আসেনি বাংলাদেশে? নাকি সব পাকিস্তানে আছে? আমরা তো খারাপ মানে পাকিস্তান বুঝি সব, এগুলা বাংলাদেশে আছে না নাই? তাহলে আমি যে এতক্ষণ বললাম মুসলমান এখন নিজেরা মুসলমান মনে করে না, মুসলমান মনে করে আমি অমুক দলের কর্মী। মুসলমান মনে করলো কই? মুসলমান মনে করলে মানুষ মানুষকে খুন করে কেমনে? বাংলাদেশের রাজনৈতিক খুন গত 20 বছরের হিস্ট্রি জানেন, কত হাজার খুন আছে রাজনৈতিক খুন। একটা ক্ষমতার জন্য গত 2 মাসেই তো 2-4 হাজার লোককে মেরে ফেললো, হাজার হাজার লোককে পঙ্গু বানায় দিল শুধু ক্ষমতার জন্য। ওই প্রেসিডেন্ট, ওই প্রধানমন্ত্রী যদি মনে করতো এরা মুসলমান, তাহলে পুলিশ দিয়ে মানুষ খুন করতে পারতো। তাহলে মুসলমান এখন আসল পরিচয় ভুইলা মনে করে আমি অমুক রাজনৈতিক দলের নেতা, সে মনে করে আমি অমুক রাজনৈতিক দলের কর্মী, আসল পরিচয় তার মনে নাই। আমার মুসলমান ভাইয়ের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন, গোটা মুসলিম উম্মাহ একটা দেহের মতো। থাকতে পারে একটা গণতান্ত্রিক দেশ, রাজনৈতিক দল বিভিন্ন রকমের থাকবে, একজন আওয়ামী লীগ করবে, একজন বিএনপি করবে, একজন এক দল করবে, কিন্তু আমার পাশের বাড়ির লোকটা আওয়ামী লীগ করে, সে ব্যথাতুর হয়েছে, সে আঘাতপ্রাপ্ত হয়েছে, আপনার হৃদয়ের মধ্যে তার জন্য মায়া লাগতে হবে। আপনি করেন বিএনপি, সে করে আওয়ামী লীগ, তার জন্য আপনার মায়া লাগতে হবে। আপনি করেন আওয়ামী লীগ, সে করে জামাত ইসলাম, আপনার অন্তরে মায়া থাকতে হবে। যদি এটা থাকে তবে আপনি রাসূলের উম্মত, যদি না থাকে আপনি প্রকৃত রাসূলের উম্মত এখনো হতে পারেন নাই। আপনি সাইনবোর্ডধারী, আপনি দখলদার, আপনার কাছে দলিল নাই। জমির মালিক দুই রকম হয়, একটা হলো অরিজিনাল দলিলওয়ালা মালিক, আরেকটা হলো দখলদার। কথা বুঝেন নাই? আপনি মুসলমানরা আপনারা দখল করছেন, আপনি মুসলমান এখনো হন নাই মিয়া। মুসলমান যদি হতেন, আল্লাহর নবী বলছে শুনুন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি।
মুসলমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মিন লিসানিহি ওয়া ইয়াদি, তার হাত দ্বারা মুখ দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না। আপনি হাত দ্বারা বিনা কারণে কাউকে যদি থাপ্পড় দিয়া থাকেন, আপনার মুসলমানিত্বের মধ্যে ঘাটতি আছে। আপনি কি খালি থাপ্পড় দিছেন, কত মানুষের হাত কেটে ফেলেছেন, কত মায়ের বুক খালি করে ফেলেছেন শুধু রাজনৈতিক দলের স্বার্থে, আছে না নাই? হাতের আরেক ব্যাখ্যা হলো ক্ষমতা। হাত মানে খালি চামড়ার হাত বুঝেন না। আল্লাহর নবীর হাদিস বলে, যে ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করে ওই ব্যক্তি মুসলমান হতে পারে না। ক্ষমতার অপব্যবহার বাংলাদেশে করে না, এইটা কয়টা দল এরকম আছে বলেন? এখন কোন ওয়াজ যদি কারোর গায়ের উপরে দিয়া যায়, আপনি ওইটার থেকে শুধরাইয়া আসেন। এটা মনে করেন না হুজুর কথা এটা তো আমাদের বিরুদ্ধে গেছে, আপনার বিরুদ্ধে গেছে, আমি তো বিরুদ্ধে বলার জন্যই আসছি। আমি কি 14 গ্রাম আপনাদেরকে খুশি করে পান দিয়া খুশি করার জন্য এখানে আসছি নাকি? কথা বুঝেন নাই? অনেকে আবার তিতা ওয়াজ শুনতে চায় না, নিজের বিরুদ্ধে গেলে এটা শুনতে চায় না। তা আমি কি আপনারা খুশি করার জন্য এখানে আইসিনি? এই জায়গাটা তো হলো পরকালের প্রস্তুতি নেওয়ার জায়গা। আপনার ভুলগুলা কোথায় আমি ধরে দিব, আপনি তওবা করে বাড়ি যাবেন, তাইলে না মাহফিলে লাভ হইল। আমি আপনার পক্ষেই সব ওয়াজ করলাম, তো আপনার লাভ কি হইল? অ মুসলমান ভাইয়ের, আল্লাহর নবী বলেন হাত দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হলে ওই ব্যক্তি প্রকৃত মুসলমান নয়। যারা মাদ্রাসায় পড়েছেন তারা জানেন আল মুসলিমুর আগে আলিফ লাম দিয়ে আল্লাহর নবী খাস করে দিয়েছে, অর্থাৎ এর দ্বারা বুঝাইলো এরাই খাঁটি মুসলমান যারা হাত দিয়া মানুষের ক্ষতি করে না, এরাই খাঁটি মুসলমান যারা মুখ দিয়া মানুষের ক্ষতি করে না। আপনি যে নেতা সকাল থেকে রাত পর্যন্ত বক্তৃতা দিয়েছেন, প্রতিটা বক্তৃতায় মিছা কথা কইছেন, আবার নিজের মুসলমান দাবি করেন। বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা মিছা কথা না কইলে তো নেতাই হয় না। সব নিজেরা মুসলমান দাবি করে মিয়া, মুসলমানই তো আপনার আসেনি, আপনি তো দখলদার। অ মুসলমান ভাইয়েরা, এখন আসেন, সময়ের পরিবর্তন হয়েছে, একজন ক্ষমতার অপব্যবহার করেছে। এখন আপনিও যদি ক্ষমতার অপব্যবহার করেন, আল্লাহ নবীর ভাষায় আপনিও কিন্তু মুসলমানের তালিকা থেকে বাদ পড়ে যাচ্ছেন। আমি বলছি না আপনি কাফের, কিন্তু হাদিস বলে আপনি প্রকৃত মুসলমান নয়। আমার কথাগুলো বিশেষ কোন রাজনৈতিক দলের উদ্দেশ্য নয়, যে জুলুম করে তার জন্য এই কথাগুলো, তা আপনি জালেম হইেন না। একটা গল্প শোনাই আপনাদেরকে। তো।